নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী প্রদীপ। বহু রিকোয়েস্টের পর আজকে আপনাদের জন্য যারা জুয়া খেলেন, যারা সাট্টা খেলেন, যারা লটারি খেলেন, দীর্ঘদিন ধরে কেটে যাচ্ছেন, বাট আপনার পরে আজ অব্দি টিকিটও হয়নি না জুয়া হয়েছে। দর্শক বন্ধু, এই জুয়া খেলা নিয়ে আমি একটা কথা বলি। জুয়া জীবনে সারা জীবন আপনার পরে থাকবে না। আপনার লাক যেদিন আপনার পরে যাবে সেদিনই কিন্তু আপনাকে ফটকা দিয়ে যাবে। যারা এই ধরনের খেলার সঙ্গে লিপ্ত রয়েছে, যে ক্রিয়াটি আজকে আমি বলে দিচ্ছি, এই ক্রিয়াটি করে জুয়া খেলতে বা ফটকা খেলতে যাবেন না, যাওয়াটাই ভালো। শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টে এই ক্রিয়াটি করা। কি করবেন? আটা দিয়ে একটি পুতুল তৈরি করবেন, আটা দিয়ে একটি পুতুল তৈরি করবেন যে কোনো অমাবস্যা তিথিতে, এবং তার উপরে নুন দিয়ে এবং কর্পূর দিয়ে ওই পুতুলটাকে জ্বালিয়ে দিতে হবে। যে মন্ত্রটি আমি বলছি, মন্ত্রটি খাতা পেন দিকে নোট করে নিন। ওং হুং ফট স্বাহা, এই মন্ত্রটি বলে ওই পুতুলটাকে জ্বালিয়ে দিন। এবং পুতুলটা জ্বলে গেলে যে ছাই অর্থাৎ রাখ, এটাকে ঘি দিয়ে ভালো করে মাখিয়ে যদি বেটা ছেলে হন আপনার অনামিকা আঙুল, এবং কন্যা হলে আপনার কনিষ্ঠ আঙুল দিয়ে আপনার কপালে এবং বক্ষে দিয়ে যান জুয়া খেলতে, হান্ড্রেড পার্সেন্ট জুয়া আপনার পরে যাবে। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন। যদি অনুষ্ঠানটি আপনার কাজে লাগে, আপনার মতামতটি অবশ্যই আমাকে লিখে যান।